আসসালামু আলাইকুম। আসলে এর আগে ভিডিও সব দৈনিক আমি ভিডিও আপলোড করি প্রজেক্টের। তো প্রকল্পের মোটামুটি কার্যক্রম শেষের দিকে, শুধু এখন রাস্তার রিপেয়ারিংয়ের কাজটা বাকি আছে। সেটা হইতে পারে মেগাডাম দিয়া রোলারও দিতে পারি, আবার সোলিংও দিতে পারি, দুইটার একটা করবো ইনশাল্লাহ। তবে যে জিনিসটা কথা, এটা হলো কাশীপুর বরিশাল সিটি কর্পোরেশন এরিয়ার 29 নং ওয়ার্ডের জে.এল-১৩ ইছাকাঠি মৌজার কাশীপুর হাই স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন পশ্চিম দিকে এয়ারটেল টাওয়ার সড়ক, মাওলানা আব্দুর রব সাহেবের বাড়ি। আমার এই প্রকল্পটি মানে বিশেষ করে ব্যাংকারদের জন্য একদম পারফেক্ট বলে আমি মনে করি, কারণ সম্পূর্ণ আবাসিক এরিয়া, আমার নিজস্ব বাড়ি, আমাদের একদম সম্পূর্ণ আবাসিক এরিয়া। বিসিসি রোড 200 ফুট মাথায় অনেক বিল্ডিং রাস্তার পাশেই, বিসিসি রোডের সাথে। এটাও আমি আসলে 12 ফুট পরিকল্পনা নিয়েই রাস্তা করা, এবং রাস্তাটা একটা লিঙ্ক রোড, রাস্তাটা একটা রাস্তার সাথে বিসিসি সড়কের সাথে থেকে শুরু করে আরেকটা বিসিসি সড়কের সাথে রাস্তাটা শেষ করছি। তো তিন দিকে তিনটা রাস্তার বিসিসি সড়কের সাথে লিঙ্ক আছে। একটা রাস্তা শুধু 8 ফুট রাখা হয়েছে, এটা দুইটা প্লট, কারণ এটা ব্যাংকার্সদের জন্য বিশেষ করে একদম পারফেক্ট। ওই যে হাঁটতেছে একটা মহিলা, ওইটা হলো বিসিসি সড়ক। এই তো ওটা বিশেষ করে মানে এই টাকায় 6,20,000 টাকা, 6.5 লাখ টাকা এবং 7 লাখ টাকা, তিন রেঞ্জের প্লট। তো আশা করি এখানে এই প্লটটা এবং এটার পরেরটায় দুইটা প্লট বিক্রি হয়েছে। এই দুইটা প্লটে নতুন বছরেই, বর্ষার পরেই এটার কাজ শুরু, কার্যক্রম শুরু, কাজ শুরু করবে। প্ল্যানের পেন্ডিংয়ে আছে প্ল্যানের জন্য। এই তো যে এই বাজেট এবং যে বাজেটের অনুসারে যে প্লট, আর প্লটের বাহু খুবই সুন্দর, প্লটের বাহু আছে, আর সে প্লটের বাহু যেটা ছোট আছে সেটাও আছে 33 ফুট, যেটা ছোট সে বাহু আছে 33 ফুট, 37 ফুট, 36 ফুট, 52 ফুট, এই ধরনের প্লটগুলো আসলে আমি করছি। তো নিচের বাহু 33 ফুটের নিচে কোনো বাহু নেই। তো সব কিছু মিলিয়ে আসলে একদম লাক্সারি ইউনিট হবে ইনশাল্লাহ। এই আর ব্যাংকারদের জন্য, লোনের জন্য সব ধরনের পেপারস ইনশাল্লাহ সাপোর্টিং দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমার নিজের পৈতৃক সম্পত্তি, কোনো ঝুট ঝামেলা, কারোর সাথে কোনো রকমের কোনো দ্বন্দ্ব বিরোধ কোনো কিছুই নেই ইনশাল্লাহ। তো আশা করি অল্প কিছু প্লট 9টা প্লট আছে, তো আসতে পারেন, দেখতে পারেন।